diamondharbour বিক্ষোভের মুখে Sukanta Majumder. সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে দেয়া হয় গো ব্যাক স্লোগান। বজবজে আক্রান্ত bjp কর্মীকে দেখতে গিয়ে বিক্ষোভের মুখে Sukanta Majumder. কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান তোলে বিক্ষোভকারী স্থানীয় বাসিন্দারা। অভিষেক ব্যানার্জির গড়ে বিক্ষোভের মুখে Sukanta Majumder. স্থানীয় বাসিন্দাদের এই বিক্ষোভে তৃণমূলের উস্কানি রয়েছে বলেই এদিন অভিযোগ তুলেছেন Sukanta Majumder. বিক্ষোভের মুখেই সুকান্ত খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় diamondharber থানার পুলিশ। এদিন বজবজে আক্রান্ত bjp কর্মীকে দেখতে গিয়ে তুমুল বিক্ষোভের মুখে Sukanta Majumder. কার্যত অভিষেক ব্যানার্জির গড়ে এবার বিক্ষোভের মুখে Sukanta Majumder. এদিন এই বিষয়ে Sukanta Majumder তিনি কি বলছেন শুনবো।
যে চোদ্দ তারিখে বিহারের রেজাল্ট বেরোলো, bjp ল্যান্ডস্লাইড ভিক্টরি পেল, bjp এবং এনডিএ। বিহারে কিন্তু কারো মাথা ফাটেনি, বিহারে কিন্তু কারো হাত ভাঙেনি অপোজিশনের। বাংলায় অপোজিশন পার্টির হাত ভেঙে গেল, রক্তপাত ঘটলো। বিহার যেটা পেরেছে আমরা সেটা পারলাম না। বিহারের কাছে বাংলা হেরে গেল, এগিয়ে বাংলা নেই, আমরা বিহারের কাছে পরাজিত হলাম। গণতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় তারা যে উচ্চস্তরের গণতন্ত্র প্রতিষ্ঠা করলো বিহারে, আমাদের বাংলার নাকি শ্রেষ্ঠ সাংসদ ডায়মন্ড হাবড়া মডেল, এই বুড়ো হাবড়া মডেল, সেই বুড়ো হাবড়া মডেলের যিনি উদ্যোক্তা, যিনি তার প্রখ্যাতা, তার লোকসভাতে গণতন্ত্রে বিহার আমাদেরকে দশ গোল দিয়ে চলে গেল।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি রেবতী মালি। রেবতী, সুকান্ত মজুমদারকে ঘিরে কেন এই বিক্ষোভ, কি অভিযোগ উঠছে?
দেখো অন্তরা, তোমাকে বলে রাখি, ডায়মন্ড হারবারের সরিষায় সেখানে bjp একবারই সুকান্ত মজুমদারকে ধরে বিক্ষোভ করছে। কারণ bjp যে Sukanta Majumder তিনি বজবজের এক bjp কর্মীর বাড়িতে তার সাক্ষাৎ করতে যায়, সেখান থেকে ফেরার পথে ডায়মন্ড হারবারে একবারে সরিষার কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেখানে কার্যালয় আছে তার সামনেই তার বিক্ষোভ করে। কিন্তু তোমাকে বলে রাখি যে তৃণমূলের সদস্যরা তারা bjp র একবারে দিলীপ ঘোষের কর্মী বলে নিজেদেরকে দাবি করে তারা বিক্ষোভ দেখিয়েছে, কিন্তু ওদের পেছনে তৃণমূলেরই হাত আছে বলে জানা যাচ্ছে। অন্তরা,
রেবতী, এখনো কি এই বিক্ষোভ চলছে?
দেখো, এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে, তবে ইতিমধ্যে পুলিশ মোতায়েন হয়েছে তাদের এলাকা শান্ত করার জন্য। তাদের থেকে সুকান্ত মজুমদারকে তারা সাইড করে বার করে দেওয়ার ব্যবস্থা করছে।
ধন্যবাদ রেবতী। ডায়মন্ড হারবারে বিক্ষোভের মুখে Sukanta Majumder. সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে দেয়া হয় গো ব্যাক স্লোগান। একশো দিনের কাজের টাকার দাবিতে তুমুল বিক্ষোভ স্থানীয়দের। অভিষেক ব্যানার্জির গড়ে এবার বিক্ষোভের মুখে Sukanta Majumder. স্থানীয় বাসিন্দাদের এই বিক্ষোভে তৃণমূলের উস্কানি রয়েছে বলেই এদিন অভিযোগ তুলেছেন Sukanta Majumder.
বজবজে আক্রান্ত bjp কর্মীকে দেখতে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন সুকান্ত মজুমদারকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান তোলে বিক্ষোভকারী স্থানীয় বাসিন্দারা। কার্যত এবার ডায়মন্ড হারবারে বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডায়মন্ড হারবার থানার পুলিশ। অভিষেক ব্যানার্জির গড়ে এবার বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান। এদিন সুকান্ত মজুমদারের গাড়ি ঘিরে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার। আরো একবার শুনে নেব সুকান্ত মজুমদার কি বলেছেন।
যে চোদ্দ তারিখে বিহারের রেজাল্ট বেরোলো, bjp ল্যান্ডস্লাইড ভিক্টরি পেলো, bjp এবং এনডিএ। বিহারে কিন্তু কারো মাথা ফাটেনি, বিহারে কিন্তু কারো হাত ভাঙেনি অপোজিশনের। বাংলায় অপোজিশন পার্টির হাত ভেঙে গেল, রক্তপাত ঘটলো। বিহার যেটা পেরেছে আমরা সেটা পারলাম না। বিহারের কাছে বাংলা হেরে গেল, এগিয়ে বাংলা নেই, আমরা বিহারের কাছে পরাজিত হলাম। গণতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় তারা যে উচ্চস্তরের গণতন্ত্র প্রতিষ্ঠা করলো বিহারে, আমাদের বাংলার নাকি শ্রেষ্ঠ সাংসদ ডায়মন্ড হাবড়া মডেল, এই বুড়ো হাবড়া মডেল, সেই বুড়ো হাবড়া মডেলের যিনি উদ্যোক্তা, যিনি তার প্রখ্যাতা, তার লোকসভাতে গণতন্ত্রে বিহার আমাদেরকে দশ গোল দিয়ে চলে গেল।
ডায়মন্ড হারবারে বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার। এদিন সুকান্ত মজুমদারকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান। একশো দিনের কাজের টাকার দাবিতে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা। অভিষেক ব্যানার্জির গড়ে বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ডায়মন্ড হারবার থানার পুলিশ। এদিন ডায়মন্ড হারবারে বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার। কার্যত অভিষেক ব্যানার্জির গড়ে এবার বিক্ষোভের মুখে পড়লেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বজবজে আক্রান্ত bjp কর্মীকে দেখতে গেলে সেখানে সুকান্ত মজুমদারকে ঘিরে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দিতে থাকে স্থানীয় বাসিন্দারা। আর এর পেছনে, এই বিক্ষোভের পেছনে তৃণমূলের উস্কানি রয়েছে বলেই অভিযোগ তুলেছেন সুকান্ত মজুমদার। এরপরে খবর পেয়ে ঘটনাস্থলে ডায়মন্ড হারবার থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay dot com.